কালিয়াগঞ্জের পৌরপতি হতে চলেছেন বিশ্বজিৎ কুন্ডু ডাকনাম বিশুদা নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ এবং উপপৌরপতি হতে চলেছেন ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়া বর্মন ইতিমধ্যেই যিনি উপপৌরপতি ছিলেন তেরো নম্বর ওয়ার্ডের ঈশ্বর রজক তিনি ইস্তফা রেডি করে রেখেছেন যে কোনো মুহূর্তে তিনি স্থাপাপত্র জমা দিতে পারবেন যে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি এবং ভাইস চেয়ারম্যানকে দল পরিবর্তন করে নতুন কোন মুখ নিয়ে আসছে এটা কতটা সত্যি আপনি তো কালিয়াগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান হ্যাঁ ধন্যবাদ দেই তোমাদেরকে তোমরা সংবাদটা নিয়ে আসছো আমার কাছে প্রশ্ন করছো আমি তুমি বলেই বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ তোমরা আমার সন্তান তুল্য বলেই আমি তুমি বলে বলছি তোমার যে প্রশ্নটা প্রশ্নটা দলগতভাবে এখন অবধি যতটুকু জানি সেটা সত্যি এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম চেয়ারম্যান সাহেব বললেন হ্যাঁ দাদা আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ খবরটা সত্যি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগতভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা আমি এইটুক জানি তারপরে এ ও ফোন করছে সবাই হ্যাঁ সবাই যেভাবে তোমরা জেনেছো আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি চেয়ারম্যান বললে হ্যাঁ ঘটনাটা সত্যি পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো আর কোনো খবর আসেনি ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম তাহলে চেয়ারম্যান সাহেব আমি তাহলে আমার রিজাইন লেটারটা তোমাকে দিয়ে দিই তখন উনি হাসছেন এবার বললেন এখনই কিসের দেওয়ার ব্যাপার তারপরে যেহেতু ই সাহেব চলে গেছিলেন পাঁচটার পরের ঘটনাটা তো বললেন আপনি লিখে রাখেন সাহেব আসলে নিয়ে তারপরে জমা দেবো কাছে আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো বানানো গল্প করছি আমি এইটুক জানি এই যে দেখেন আমার রিজার্ন লেটার আপনি যে ডিজাইনটা করছেন তার মধ্যে কি কারণ কি কারণে পদত্যাগ করছেন সেটাতে কি লিখেছেন কারণের কিছু না কারণ একটাই আমার ব্যক্তিগত মতামতে আমি পদত্যাগ করছি ব্যক্তিগত কারণে কোনো দলগত কারণ নাই আচ্ছা দল যে এই ধরনের একটা সিদ্ধান্ত নিল আমরা দেখছি শুধু কালিয়াগঞ্জ না রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন পৌরসভার ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান এবং কোনো জায়গায় প্রশাসক মন্ডলীকে মানে চেঞ্জ করতে হয়েছে দলের মানে সিদ্ধান্ত অনুযায়ী তো এবার ব্যাপার হচ্ছে এই যে এই যে একটা মানে পরিবর্তন এর ফলে কি মনে হয় আপনার আগামী দিনের দল একটা ভালো জায়গায় যেতে পারে কি মনে হয় আপনার আমি যেহেতু কালিয়াগঞ্জের উপপৌরপতি প্লাস তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার আমি আমার কালিয়াগঞ্জের সতেরোটা ওয়ার্ড সম্বন্ধেই বলতে পারি এর বাহিরে কিন্তু আমার ভালো মন্দ বলার ইতিহারটা নেই কারণ আমি একজন দলের সৈনিক যদি দল এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে নিশ্চয়ই দলের ভালোর চিন্তা করেই দল সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাকে আমি একজন দলের কর্মী হিসাবে অবশ্যই মাথা পেতে মান্যতা দিব অবশ্যই

দলের ব্যাপার আমি ঠিক জানি না এগুলো জনপ্রতিনিধি হিসেবে তার নম্বর ওয়ার্ডে শুধু কাউন্সিলার তো আপনার যে বাড়তি সময়টা আপনি যে পৌরসভায় না দিতেন সেই সময়টা এখন কিসে ব্যয় করবেন না আপনারা বললেন যে নেই এখন অবধি তো আমার পদত্যাগ অ্যাকসেপ্ট হয়নি এবং চেয়ারম্যানও আছেন যতক্ষণ না আমরা অফিসিয়ালি এটা প্রসিড করছি ততক্ষণ আমার উপপৌরপতি হিসাবে যা যা করণীয় সেটা ততক্ষণ করতেই থাকবো প্লাস যেহেতু উপপরপতি যখন আমার পদত্যাগ গ্রহণ হবে তারপরে নিশ্চয়ই দায়িত্ব হয়তো অফিসিয়ালি কমল কিন্তু নাগরিকের প্রতি যেটুক দায়িত্ব তার থেকে আরও বেশি পূরণ করব আমি এই চেষ্টাটা করব দলের সাংগঠনিক কার্যকলাপকে আরও চাঙা করার জন্য দল আমাকে যেভাবে নির্দেশ দেবে আমি দলের হয় সেই কাজগুলো আরো বেশি করে করবো সময় দিব ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলেন আজকের দিনে আপনি শুনতে পাচ্ছেন যে মেয়াদ শেষ হওয়ার আগে আপনাকে সরি দেওয়া হচ্ছে চেয়ারম্যানকেও দেওয়া হচ্ছে তো একটু হলো কি খারাপ লাগছে না না খারাপের কোনো ব্যাপার নাই দেখেন আমি একটা গীতার কথা বলি যে যা হয়েছে তা ভালো হয়েছে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে যা হবে সেটাও ভালোই হবে সুতরাং আমি এগুলোকে মান্যতা দেই আন্তরিকভাবে বলছি আমার হৃদয় থেকে বলছি যে আমাদের এক সময় না এক সময় তো শেষ নিঃশ্বাসটাও ত্যাগ করতে হবে সুতরাং আমি যে দলটা ছোটোবেলার থেকে করে আসছি দলটাতে সুতরাং দলের প্রতি আনুগত্য আমি সবসময় রাখি এবং ডিসিপ্লিন মেনটেন করে চলি এবং দল যেভাবে আমাকে হুইপ করবে দলটাকে আমি মনে করি অভিভাবক আমার আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নাই আমার দল যদি ঠিক থাকে আমিও ঠিক থাকবো আমার সুতরাং দলটা যেভাবে ভালো হয় যা সিদ্ধান্ত না আমি মাথা পেতে নেবো এটাই আমি একজন দলের কর্মী হিসাবে চিন্তা করি এবং কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা জানিয়েছেন দল যেটা সিদ্ধান্ত নিবে সেটা মেনে নিব